আসসালামু আলাইকুম, আমি তুষার ইমরান আর এই মুহূর্তে অবস্থান করছি আহসান মঞ্জিলের সামনে। আমি মূলত আজকে আহসান মঞ্জিল ঘোরার জন্য এসেছিলাম আর আপনাদেরকে আহসান মঞ্জিলের বিভিন্ন দৃশ্য ঘুরে দেখানোর চেষ্টা করেছি। এখন যাব হচ্ছে পুরান ঢাকার লালবাগ, আর এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আহসান মঞ্জিলের সামনে থেকে আমি কিভাবে যাচ্ছি লালবাগ কেল্লা।
আসসালামু আলাইকুম, আমি তুষার ইমরান আর এই মুহূর্তে অবস্থান করছি আহসান মঞ্জিলের ঠিক সামনে। তো এখান থেকে এখন যাব হচ্ছে লালবাগ কেল্লা ঘোরা। আহসান মঞ্জিলের সামনে কিন্তু এই মুহূর্তে কিন্তু প্রচুর মানুষের ভিড় দেখা যাচ্ছে। আর টিকিট কাউন্টারও কিন্তু কেউ নেই, টিকিট কাউন্টারও বন্ধ হয়ে গিয়েছে।
আহসান মঞ্জিলের সামনে থেকে লালবাগ কেল্লায় যাওয়ার জন্য আপনারা রিক্সা পাবেন। এই ক্ষেত্রে রিক্সা ভাড়া পড়বে একশো টাকা থেকে একশো বিশ টাকার মতো, অনেকেই আবার একশো পঞ্চাশ টাকাও চায়। তবে আমি বলবো আহসান মঞ্জিলের ঠিক পাশ ধরে যে গলিটা চলে গেছে, এই গলিটা ধরে আপনারা একটু সামনে হেঁটে চলে যাবেন। ঠিক গলিটা পার হওয়ার পরেই রাস্তার অপর পাশে এখানে রিক্সা পাওয়া যায়। ওখান থেকে যদি আপনারা রিক্সাতে যান তাহলে কিন্তু আপনাদের ভাড়া পড়বে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা। হয়তো এখন যেহেতু ঈদের মৌসুম, এখন একটু বেশি হতে পারে, আজকে হয়তো আমার কাছ থেকে একটু বেশি রাখবে, কিন্তু এমনিতে হচ্ছে গিয়ে নর্মালি ভাড়া চল্লিশ থেকে পঞ্চাশ টাকা করেই তারা রাখে। আমি নিজেই বেশ কয়েকবার এখান থেকে এসেছি এবং গিয়েছি, তো আমার নিজের অভিজ্ঞতা থেকে বলছি। আর যদি আপনি আহসান মঞ্জিলের সামনে থেকে ওঠেন তখন কিন্তু একশো থেকে দেড়শো টাকার মতো ভাড়া পড়বে। এই জিনিসটা একটু মাথায় রাখবেন যে এই গলিটা ধরে চলে আসলেই আপনারা এখানে দেখতে পাবেন হচ্ছে বুড়িগঙ্গা নদী। চাইলে আপনারা বুড়িগঙ্গা নদীতে কিন্তু আবার নৌকা ভাড়া করেও ঘুরতে পারেন। তবে নৌকা ভাড়া করার ক্ষেত্রে একটু মনে রাখার চেষ্টা করবেন যে এখানে কিন্তু ওরা নৌকা ভাড়া অনেক বেশি বলে, ঘন্টা প্রতি সাতশো আটশো টাকা বলে। আপনারা চাইলে কিন্তু একশো থেকে দেড়শো টাকার মধ্যেই এখান থেকে নৌকা নিতে পারেন।
লালবাগ কেল্লা যাবেন? কত?
একশো টাকা।
একশো হলে বেশি হয়ে যায় না? কম কত রাখবেন?
বলেন।
আহসান মঞ্জিলের সামনে থেকে এখন আমার গন্তব্য হচ্ছে লালবাগ কেল্লা। আর এখান থেকে ষাট টাকা দিয়ে একটা রিক্সা নিলাম। আর
নদীর এ পাশটা হচ্ছে পুরান ঢাকা আর অপর পাশটা হচ্ছে ঢাকার আরও একটি উপজেলা কেরানীগঞ্জ। আপনারা হয়তো অনেকেই জানেন যে পাঁচটা উপজেলা নিয়ে কিন্তু আমাদের ঢাকা জেলা গঠিত। তার মধ্যে জনপ্রিয় একটি উপজেলা হচ্ছে কেরানীগঞ্জ উপজেলা, আর নদীর অপর পাশেই ছিল কেরানীগঞ্জ উপজেলা। যাই হোক, দেখতে দেখতে আমি এখন চলে এসেছি পুরান ঢাকার চক বাজারে। আমার এর আগের ভিডিওতেও আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখিয়েছিলাম পুরান ঢাকার ইফতার বাজার। সেটা কিন্তু চক বাজারের যে শাহী মসজিদ, শাহী মসজিদের সামনে বসেছিল। আর এখন এখান দিয়ে যাওয়ার পথেই দেখলাম যে শাহী মসজিদের সামনে কিন্তু এক মেলা বসেছে এবং পুরান ঢাকাতে যারা থাকে তারা কিন্তু সবাই এই মুহূর্তে এই মেলাতে অংশগ্রহণ করেছে বলে মনে হচ্ছে।
আমরা এই মুহূর্তে চলে আসলাম হচ্ছে চকবাজারে।
আপনাদের নিশ্চয়ই মনে থাকার কথা যে আমি চকবাজারের যে ইফতার বাজারটা ঘুরিয়ে দেখিয়েছিলাম, সেটা বসেছিল কিন্তু চকবাজার শাহী মসজিদের সামনে। আর এখনও দেখলাম যে চকবাজার শাহী মসজিদ এবং এর আশেপাশে কিন্তু অনেক বড় মেলা বসেছে।
দেখতে দেখতে আমরা এই মুহূর্তে চলে এসেছি লালবাগ কেল্লার কাছে। সত্যি কথা বলতে আহসান মঞ্জিল থেকে লালবাগ কেল্লা কিন্তু খুব বেশি একটা দূরে না, আর দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই আপনারা চলে আসতে পারবেন। হ্যাঁ, যেহেতু পুরান ঢাকার রাস্তাগুলো অনেক সরু হয়ে থাকে, এখানে একবার জ্যামে পড়ে গেলে অনেকক্ষণ বসে থাকতে হয়, সেক্ষেত্রে হয়তো সময় একটু বেশি লাগতে পারে।
এই মুহূর্তে আসলে লালবাগ কেল্লার সামনেও আহসান মঞ্জিল থেকে আরও বেশি মানুষের ভিড়। প্রচুর দর্শনার্থী কিন্তু এখন লালবাগ কেল্লার সামনে এসেছে, কিন্তু এখানেও কিন্তু লালবাগ কেল্লাও বন্ধ হয়ে গেছে আহসান মঞ্জিলের মতোই। তো আমি তো আসলে এখানে লালবাগ কেল্লার ভিতরে ঘোরার জন্য আসিনি, যেমনটা আগেও বললাম। লালবাগ কেল্লা নিয়ে কিন্তু আমার অনেক ভিডিও তৈরি করা আছে, চাইলে আপনারা সেগুলো দেখে নিতে পারেন।
যেমনটা বলছিলাম, লালবাগ কেল্লাতে আমি অনেকবার ঘুরেছি এবং লালবাগ কেল্লা নিয়ে বেশ কিছু ভিডিও তৈরি করেছি। আপনারা চাইলে আমার চ্যানেলে গিয়ে সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন। তবে আজকে লালবাগ কেল্লা বন্ধ হয়ে গিয়েছে। আজ যেমনটা বলেছিলাম, আমাদের আজকে ঈদের দিন, তো প্রচুর দর্শনার্থী কিন্তু লালবাগ কেল্লা এবং আহসান মঞ্জিলে কিন্তু ঘোরার জন্য এসেছিল বিকেলবেলায়। আহসান মঞ্জিল চারটা বাজে বন্ধ হয়ে গিয়েছিল আর লালবাগ কেল্লা পাঁচটা বাজে বন্ধ করে দিয়েছে। তো অনেকেই আসলে ভিতরে প্রবেশ করতে পারেনি, না দেখে তাদেরকে চলে যেতে হয়েছে। মূলত তিনটা প্রধান ভবন নিয়ে কিন্তু লালবাগ কেল্লা, তার মধ্যে প্রথম হচ্ছে পরিবিবির মাজার, এরপর হচ্ছে দেওয়ানে আম, আর হচ্ছে গিয়ে লালবাগ কেল্লা মসজিদ। তো লালবাগ কেল্লা মসজিদের ভিতরে প্রবেশ করার জন্য আসলে টিকিটের দরকার হয় না, এখানে শুধুমাত্র নামাজের সময় গেট খুলে দেওয়া হয় আর সবাই গিয়ে ভিতরে নামাজ পড়তে পারে। তো আমি আজকে মাগরিবের নামাজটা চিন্তা করেছি লালবাগ কেল্লা মসজিদে আদায় করব। যাই হোক, আর আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখানোর চেষ্টা করেছি যে আহসান মঞ্জিল থেকে আমি কিভাবে আসি হচ্ছে লালবাগ কেল্লা। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।